ঈদের পর ছাদে আসা হয় নাই, ভাবলাম যে আজকে একটু ছাদে যাই, দেখি গাছপালাগুলির কি অবস্থা। এই তো কলা আছে, এই গাছে নতুন আমের মুকুল আসছে, গুটি গুটি আমও হয়েছে। এটাকে আমি ঘর থেকে এনে রেখে গেছি এখানে, বৃষ্টিতে যাতে গাছটা সুন্দর হয় এর জন্য। এই যে আমার কলমি ডগাগুলি বড় হয়ে গেছে, ওইগুলি এখনো হয় নাই, আরও 2-3 দিন পরে আসবো কাটতে। আলুর লতা, এখানে ধুন্দুলটা অনেক মোটা হয়ে গেছে, আর কিছু ছোট ছোট আসছে, এটা হয়তো খাওয়া যাবে না। পেয়ারা গাছে ছোট ছোট পেয়ারা হয়েছে। কামরাঙ্গা গাছটা লাল হয়ে গেল কেন জানি না, অতিরিক্ত বৃষ্টিতে নাকি পাতাগুলি মরে যাচ্ছে। এই গাছের তো আম শেষ। এই গাছে আবার লেবু আসছে অনেক ছোট ছোট। এই যে অনেক লেবু, লেবুর ফুল, লেবু আসছে। মেহেন্দি গাছে অনেক মেহেন্দি পাতা আছে। ওইখানে আছে বাতাবি লেবু। এখানে অনেক আলুর লতা হয়ে আছে। আলুর লতা কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে খুব মজা, আলুর শাক। আর চাল কুমড়া নাই গাছে, চাল কুমড়া শেষ। এদিকে ঢেঁড়স, হ্যাঁ এখনো নরম আছে, এটা খাওয়া যাবে। ওই গাছগুলিতে লেবু আছে। এই তো তুলসী গাছটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড়। হাজারি গোলাপ ফুটে আছে। ওই ঢেঁড়সগুলি সব বেশি মোটা হয়ে গেছে বা বাড়তি হয়ে গেছে, এগুলো খাওয়াই যাবে না, আর এগুলো খাওয়া যাবে না।
এই ফুলটা কি বলে আমি জানি না ঠিক, এটাকে কি ফুল বলে। গন্ধরাজ, এই যে গন্ধরাজের কলি আসছে, গন্ধরাজ ফুল ফুটবে কিছুদিন পরেই, হয়তো আপনাদেরকে দেখাবো আবার সেগুলি। এই যে পিপুল পাতা, ছোটোবেলা যে পিপুল গাছ থেকে পিপুল নিয়ে নিয়ে তারপরে খেলতাম, হাঁড়ি পাতিল খেলতাম, সেই পিপুল পাতা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আকাশটা দেখেন কত সুন্দর আজকে একটা আকাশ, একদম নীল আকাশ। আল্লাহ হাফেজ।